বাপরে, কই কই গেলা তুমি? কই কোন সময়তে ডাকতেছি, কোন সময়তে বয়ে রয়েছি ডাকতেছি যে ওই
হ্যাঁ, কি হইছে?
কি হয়েছে মানে? বিয়া করছি সব নষ্ট করছে, দেখছো নতুন জুতা রিভুই চলছে। চিন্তা করে দি তোর সাহস তো কম না। ইস, এই জুতা দিয়ে হয়ে গেছে গা।
আমার বাবা বিয়ার সময় কিনে দিছে এই জুতাগুলা। 35 বছর ধরে বিয়া করছি তোমারে, জুতা দিয়ে টাঙ্গ লুকায় থাও। তুমি বাইক না থাকলে তো পরে এগুলো জুতা।
কি কইলা? এইবার সবাই মিললে আমার সর্বনাশ করতেছ, আমার তো ধ্বংস করে আলবা তোমরা মাই পুতে মিললা। ওখানে এটি আমি টাঙ্গ পড়ে থিয়াম। এটা কই আমার গামছা? আমার গামছা কই? এই কাম সারছে এটি বোধ হয় ইয়াতেই
হচ্ছে কিপটা শালা, সব আল্লাহ সব শেষ করে আছে আমার শালা কিপটা। যা করে খুঁজে আমি চেয়ার বই, আবার তো দেখলে আবার তো সিলাইবি
এনে তো কাম করে গেছিলাম, কই গেছে? নিশ্চয়ই এটা কেউ চুরি করছে। আমার গামছা চুরি করা, মুখ দিয়ে রক্ত উঠতে মরবো যে নিছে। চিন্তা করো সে গামছাটা আমার কি হইব? 30 বছর 35 বছর আগে গামছা, আবার শ্বশুরে দিছিল গামছাটা, কি হইব? এটা তো আমার গামছাটা, আমার গামছাটা, ও আত্মাটা আইছে আমার। হ্যাঁ,
না গামছাটা এটা দিয়ে দুনিয়া তো উন যায়।
তুই কি বুঝবে? এটা আমার 35 বছর হয়েছে গামছাটা মাত্র, এটা তো আরো 5-7 বছর যাইব। হ্যাঁ,
এটা দিয়ে তুমি মুখ মুচ্ছ, এটা দিয়ে আমি পাশা মুচ্ছি।
কি কস তুই?
তোমার এটা ভাগ্য, এটা দিয়ে আমি পাশা মুচ্ছি। মা অন্য মানুষ হলে এটা পাশাও মুছতো না।
কস কি শালা? দেখি চিন্তা করছো আমার গামছাটা। ইস, কি তুই চেহারা হয়ে পড়ছো? চিন্তা করো, ইস, চিন্তা করো অবস্থাটা।
আরেকদিন যদি দেখছি এই চেয়ারটা ধুয়ে দন্ড তুলে দিবা।
এই চেয়ারটা তো আমার বাবা বিয়ার সময় যৌতুক দিছে, আমি বলে কি হইছে?
কত বেশি কথা বলার দরকার নাই। এই জুতাটি ধরো, এটি ধুয়ে ওই টাঙ্গি বেড়ে দিবা, বইরে চাবিটা আমার কাছে দিবা। মিলে আমার ধ্বংস করে ছাড়বো একেবারে। মায় ফুতে মিলিয়া যা আরম্ভ করছে চুষে চুষে খাই ফেলবো একেবারে।
শালা কিপটা বাচ্চা কিপটা, জীবনটা আমার তেজপাতা হয়ে আছে।
কত চিল্লায় না কিন্তু, কিছু আছে এই যেটা খাওয়ানোর আছে খাওয়ানো আয়ো।
গরম নাই, তেল নাই, লবণ, আমার মাথাটা দিয়ে কি ঘন্ট বানায় খায় তোমারে?
সেদিন না মাস তিনেক আগে তো 100 গ্রাম তেল এনে দিলাম।
100 গ্রাম তেল এনে দিছ, এক মাস ধরে চলতাছি, আর কত চালায়? এই বেলা নাই খাওয়ার সময় আয়া পড়ো।
ব্যাগের কি দরকার আছে? এই ধরতি বাজার আনো, এটা আমার এই ধুতির কুচির মধ্যে আয় করবো। ব্যাগ লাগতো না, আমি লই আইয়াম।
কুশির মধ্যে বাজার করলে আর রান্না করে এই মুহি ঢুকতাম না কিন্তু, কয়ে দিলাম এইটাই।
ভাবছিলাম এই মাছটা বাজার টাজার ছাড়া আমি করবাম, মাছটা কাটা অ্যালবাম না। আমার কপালে খুব খারাপ গেছে,
না ভগবান আকাশ থেকে দিব, আকাশ থেকে বাইরে বাইরে নিচে আয়া তোমার সবজি আইনা দিব, বাজার আইনা দিব, ভগবানে দিব আয়া।
খুদাই দিয়া খালি বসি এটা। আরে আমার ঠ্যাংটা কিভাবে দুঃখ হইল? ইস, তুই দুইটা ফুলা পান একটাও বাড়িতে নাই ডাকলে রে ফকর ফকর কালু, এরা কই গেল? এরা কই গেছে গো?
কয়বার ঘুরতে গেছে?
ইস, এরা ডাক দেছে, ডাক দেছে
ডাক দিতে না, আমি পাইতাম না। বাজার নাই, কিচ্ছু নাই।
রে ফকর। ঠিক শুনি লাগছে, সংসারটা শুনিয়ে লাগছে একবারে ধ্বংস। ইস, কে ফকর কালু কই গেছে? ইস, রে তোরা কই রে কালু?
বাবা কি তাইছে, কি তাইছে বাবা, কি তাইছে?
এই যে এনো কেমনে কেমনে দুঃখ পাইছি।
কি রাম রে হাইরালছে রে,
ইস,
কি হইছে?
কেমনে কি লো?
আরে এনো কি তার কাটা নাকি ঢুকছে? এই যে কত কাম করতে গিয়ে যে ব্যথা পাইছি।
আরে একটু নে কাটতে গেছে, 10 টাকা দাও, একটা মলম এনে লাগাই দে, ঠিক হয়ে যাব।
তো ভাই তুই তো কি তা কর?
হ্যাঁ, 10 টাকা দাও, একটা মলম এনে লাগাই দে, ঠিক হয়ে যাব।
এ বাবা কি তা কর? 10 টাকা।
তো আনতে আছে কত মিলে 10 টাকা হয়?
হ্যাঁ
90 টাকা লাগে, 10 টাকা মিলালে 100 টাকা হয়ে যায়।
হ্যাঁ, 90 টাকা বাদ দিলে 10 টাকা দেয়।
তোর সাহস কম না বাবা, এর কথা কিছু মনে করি না, আমি ওই বাড়িতে লইতেছি বাবা।
হ্যাঁ হ্যাঁ, ধ্বংস করে তুই নতুন শার্ট পরেছ?
এটা নতুন, এ তো এই গতবার দুর্গা পূজা কিনে দিছিলা।
খোল, শিগগির খোল, শিগগির খোল, শিগগির খোল। ও ইস, খোল।
তোরা যেবার মিললে আমার পিছনে লাগছিস না, আমার খালি মরণটা বাকি আছে, মরণ খালি আমার সময়ের অপেক্ষা। আলার বাপ করলেই তো ওরে বাবা। ইস
এ নাও তোমার শার্ট, তুমি পরো।
ইস রে, গতবার হ্যাঁ
বাবা ওই বাড়িতে দেয় না।
দিছে না,
না ওই ভাই তুই যা,
কি কেটটা লুক রে।
আমি যাইতাম না।
যা না ভাই, তোরা গেলে দিব, তোরা গেলে দিব, যা যা যা।
যা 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 যা, দে মলমটা।
আমার বাবা যে কি হয়েছে
দেখ কি কিপটা লোক, একটা মলম দিল না। এরা মানুষ, এরা ডাকলে গিয়ে হাত লেও খাবে না, বেশি হাত লেখা লাইস।
আমি খাই একেবারে।
হ্যাঁ আমি অত সহজে খাই না, দুই একবার হাত
হ্যাঁ
দেয় না গো বাবা, দেয় না, দেয় না, আমি কইছি তা দিতাম না, ভাই একটু নিয়ে আসে দিত না বলে কইছে।
লেখা লাই। হ্যাঁ
দাও 10 টাকা তো কিনা লইগা।
আবার কর বাবা, মারে পাঠাই, মা গেলে দিব।
কি গো, তুই কই ডাক দে।
ও মা যাও সে হ্যাঁ বাড়িতে মলম ডালে আছে।
ওর বাপ বেটাই জ্বালায় আমার আর সহ্য হয় না।
দুঃখ পাইছে, মলম আঙ্গরে দিছে না, তুমি যাও না দিব।
এই বাড়িতে ডাল তেল আনতে আনতে এই বাড়ি যাইতে আমার লজ্জা লাগে। তোমার এই কিপটামি স্বভাব দেখে
লজ্জা কিলো, আমি তো ডেলি যা খাইয়া করি। যাও দিব দিব বাপের কি হয়েছে,
এই লাগিয়া শেষ আমার মান সম্মান।
তুই যা তুই যা, কামের বেলা নাই, এই না আইব খালি সারাদিন খালি ফকরামি করবো, খালি ফকরামি করবো,
এই জামা লয়ে যা, এটা না টাঙ্গো তোল।
সারাদিন খালি ফকরামি করে ঘুরবো, কাম নাই। ফিরবো, বাপের টিয়া ধ্বংস করবো।
বেশি কথা কবি না, কিন করে সাবাটা ভাড়ালাম।
তোরা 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 না, এই তো অসভ্যতা আমি,
এখন ছুরি ধরে না, শেষ করলাম তোরে।
অসভ্যতা আমি কোন
এখন সব ঠিক করলাম।
আমার
তুই কি তোমার চিনাস?
একেবারে মায় পুতের একরকম হইছে। বালা বাবা আমার, তুই শোনা বাবা, এর কথা করিস না, তো অসভ্য হয়ে গেছে, কিভাবে আমার ধ্বংস করবো এই চালায় আছে এই মা পুতে দুটাই।
মা আছে, দাও দাও, দেয় না
দেয় না, দেয় না, না
কি কিরম কেসটা লুক রে, একটা মলম দিল না, ইয়া কইছো না যে ট্যাঙ্ক কাটছে,
মারো দে না,
তো কইছি না,
তাও দিছে না, এইরকম কেসটা লোক থাকে।
তো দিছে না আমার কি
বাবা আমরা ঘরেরটাই তুই বাইর করে লাগ, ঘরের মলম না
তুমি আছো এটা
এটাই বাইর করলাম, এটা তালা মারা আছে বা এটাই বাইর করে লাগ।
দেখছেন
চাবিটা কই?
কিপটা হুনানের ঘরে থাকতে আবার মাইসের বাচ্চা।
কেন টাঙ্গের মধ্যে আছে সাবিনা?
টাঙ্গে চাবি আছে
হ্যাঁ এরকম কিপটা মানুষ থাকে, একটা মলমের লাগে 3-4 জন গেল, তাও দিল না।
না, বের করলে হইতো না।
না না করে কি করবে, কেউ দিছে না, টাঙ্গে তো লাগানি লাগবো।
বাপটাও শালা কিপটা, শালা সেরাটাও কিপটা।
কি করবাম রে ভূতু, যে ভাইরা মারপিট করে, একটা তো মার মতো এনে মার ভূত এক কান্দা আমরা তো ধ্বংসই করে ফেলবো। আর মরে গেলে তোর মারপিট করে মরে দেবো নি। একটা কাম করি, বউরে ডাক দেয়া এটা বাঁকাবাই করে লাগাইছি। এই শুনছ?
কি
এই না এসে
কি হইছে?
বউ, আরে সিয়ারটা টানতাছে, চিন্তা করছো কেন বউ? রাগ করো, একটা কথা কোনে লেগে ডাকছি, রাগের কি হইলো?
কও।
কইতাছি উহুনি আমি থাকতে বাচ্চাতে আছি, তাতে যে ভাই ক্যান্সেল করে সারা দুইটা মরে গেল তোর ক্যান্সেল করে মরে দিব এরা মারামারি করিয়া। আমি ভাবতাছি যে আমার আলিপুরের যে কয়টা বাড়ি আছে এটি শুরু ধরে দিলাই, আর কুচবিহারের যে বাড়ি কয়টা আছে এটি বড় দিলাই।
দেলাও দেলাও কি
এইটাই আমি কইতেছি। পরে এরা কইরা খাইতে থাক, ভয় তার দেখতাম না মরে গেলে।
ইস, কি করে আবার এমন হয় আমার সোনা চেংড়াটা এমন মলমটা খুঁজে পাইতেছে না।
জানা আমার কাজ তো ঠেঙে গেছে, এবার মলম লাই না রান্না করে কাম করি যা।
বাবা বাবা শুনো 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 শুনো, বাবা সত্যি সত্যি কুচবিহার আলিপুর সব জায়গা বাড়ি কিনে রাখছে, কিপটামি করে এত টাকা কমাই লাইছে।
কি হইছে? থোয়া ফেলাইয়া
হ্যাঁ কপালা মানে কে লিগা?
তোর বাপে দুধ দেয়।
বাবা দুধ দেয় মানে এটা কি কথা? বাবা আবার কিভাবে দুধ দেয়?
রুজিনা দুধ দেয়, ওই যে আলিপুর, ওই যে তোর বাইরে দিব আর তোরে খুঁজবি আড্ডা দিব।
ও হ্যাঁ হ্যাঁ, এই কথা আমি তো ভাবছি মানে কুচবিহার বাড়ি আছে, আলিপুর বাড়ি আছে আমার বাপের। শালার বাবা আমার একটা কিপটা।
তুই কিপটা জানোস না, তোর বাপ কিপটা শালা কিপটা কোন জুস শোনান।
শেষ।
ওই।